খবর আসে যায়, পাপের মহিমা দেখে পুণ্য ঢেকুর তোলে। সবকিছু সরিয়ে রেখে বেরিয়ে পড়লাম। কুয়াশামাখা শীতের সকাল, আমার শহর তখনও হালকা চাদর গায়ে। তারপর কিছুটা হেঁটে শিয়ালদা স্টেশন। শিয়ালদা যেন মিনি ভারতবর্ষ। শিয়ালদা সাউথে প্রচন্ড ভিড়, অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে না, ডিসপ্লে বোর্ডে কখনো লেখা ভেসে উঠছে, কখনো উঠছে না, কিন্তু ওই মানুষ মানুষের মুখে মুখে শুনে স্রোতে গা ভাসিয়ে ঠিক এসে যেখান থেকে ডায়মন্ড হারবার লোকাল ছাড়বে।
এই তো ডায়মন্ডের লোকালে বসে আছি।
এই জানলার সিট একবারে ডিয়ার লটারির চেয়েও দামি। রেল জার্নিতে এর থেকে আনন্দের আর কিছু হয় না। বাচ্চাদের বায়না, ফেরিওয়ালার ডাক, সহযাত্রীদের সাথে গল্প, শীত এবারে সেরম পড়লো না, সাগরে তো প্রচন্ড ভিড়, এই করতে করতেই কোথা দিয়ে হুশ করে কেটে গেল 1.25 ঘন্টার যাত্রা। হারবার স্টেশনে নেমে পোর্ট ট্রাস্ট ফেরিঘাটে যাওয়ার জন্য আমাকে 15 মিনিট হাঁটতে হলো। আসলে অটো এবং টোটো সবকিছুই বন্ধ আছে এই গঙ্গাসাগর মেলার জন্য। অবশ্য আমি হাঁটতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু বয়স্ক মানুষ থাকলে তাদের পক্ষে কিন্তু সত্যিই খুব কষ্টের। আর বাসে ওঠা সম্ভব নয় ওখান থেকে। কে জানে, সবই তো নাকি জনগণের সুবিধার্থে এরকম হয়। অন্তত একটু পরে মাইক তো তাই ঘোষণা করছে।
পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় এবং ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদারের উদ্যোগে গঙ্গাসাগর মেলায় আগত তীর্থযাত্রীদের জন্য আমরা সহায়তা কেন্দ্র চালু করেছি।
নির্দিষ্ট সময়ে প্রায় 1.5 ঘন্টা পরে ক্রুজ আসে। ওই ঘন্টা দেড়েক ওখানে আর পাঁচজনের সাথেই গল্প করে চা খেয়ে নদীর পাড়ে চুপ করে বসে থেকে সময় কাটানো, কেটেই যায় সময়, খুব অসুবিধা হয় না। আর শীতের সকাল ভালোই লাগে। তারপর লাইন দিয়ে ক্রুজে ওঠা, এরপর ক্রুজ যাত্রা শুরু হলো। ক্রুজে মূলত ভিন্ন রাজ্য থেকে আসা মানুষেরই ভিড়, প্রবল গান বাজনা, সবই ভক্তিমূলক গান অবশ্যই। ক্রুজ এগিয়ে চলল, মাঝে মাঝে দু একটা ছবি তুললাম।
এই করতে করতেই ঘন্টা দুই সময় কেটে গেল। আমরা এসে পৌঁছলাম কচুবেড়িয়া ঘাটে। সেখানে আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিল একজন, তার নাম সোনাই। তারপর সোনাইয়ের সাথেই গাড়িতে করে মেলায় আমার যেখানে থাকার কথা সেই ইকো ট্যুরিজমের দিকে এগিয়ে চললাম। ঘরে ঢুকে জিনিসপত্র রেখে একটু হাতে মুখে জল দিয়ে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য সাগরের দিকে যাওয়া, যেখানে মূল স্নান হয় আর কি। মানুষের ভিড়ে মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়া, যেদিকে জনস্রোত যাচ্ছে সেই দিকে এগিয়ে যাচ্ছি। থামছি, চা খেলাম, দেখছি চারপাশ, কারোর সাথে চোখাচোখি হলো, হেসে কথা বললাম।
जिला दमोह, ग्राम खजरी से आए हैं हम लोग, एमपी से, एमपी मध्य प्रदेश। हम लोग 34-35 आदमी हैं। तो यहाँ आने में अच्छा, गंगा माई में नहाया तो बहुत आनंद आया है। इसलिए थोड़े हमें भ्रमण करते हुए अब बस स्टैंड जा रहे, इसलिए अब रात में यहीं रुकेंगे, सुबह फिर स्नान करेंगे 15 तारीख को। फिर 15 तारीख के बाद कल जाएंगे घर।
आपको आपको बहुत अच्छा लगा आने?
नर्मदे हर। हाँ, बहुत अच्छा लगा आने में।
और यहाँ का अरेंजमेंट कैसा है?
यहाँ को गवर्नमेंट भी बहुत सही है, अच्छी अच्छी सुविधा बनाए हैं, बहुत बढ़िया सुविधा है।
ठीक है।
गवर्नमेंट बंगाली माने ये बंगाल का गवर्नमेंट बहुत सही है।
সারা ভারত থেকে এখানে লোক এসছে। তাদের পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, মুখের ভাষা আলাদা, তবু হেসে কথা বললে তারা দাঁড়িয়ে উত্তর দেয়। আমার লালমোহনী হিন্দি, কিন্তু তাদের বুঝতে অসুবিধা হয় না। তারা উজাড় করে কথা বলে, কোথা থেকে এসছে, তারা কি করে, কেমন লাগছে তাদের, সবকিছু অকপটে বলে দেয়।
बोलिए, आपका ग्रुप का नाम क्या है?
आजाद कांवरिया संघ, बाबा द्वार, शिवनगर, जसुरी, चंदौली।
এই ভারতবর্ষটা আমার চেনা ভারতবর্ষ, আমার আসল ভারতবর্ষ। আমি ঘুরতে ঘুরতে একটু তফাৎ পাই আর পাঁচটা মেলার সাথে। এখানে বহু রকমের বহু রঙের সিঁদুর পাওয়া যাচ্ছে। আমি অবশ্য জানি না এই রং বৈচিত্র্যের কারণ কি, কারণ সিঁদুর তো নিছক সাজার উপকরণ নয় আমার দেশে, এটা কোথাও সংস্কারের সঙ্গে জড়িয়ে আছে, একটা বিশেষ শৃঙ্খলা, পুরুষতন্ত্রের স্তম্ভ।
नंद वाला भौजाई वाला है।
ভালোবাসা এটুকুই ঠিক আছে দাদা, ফির মিলেঙ্গে, ফির দেখা হবে।
অশ্রু নদীর সুদূর পারে ঘাট দেখা যায় তোমার দ্বারে। অশ্রু নদীর সুদূর পারে ঘাট দেখা যায় তোমার দ্বারে। নিজের হাতে নিজে বাঁধা ঘরে আধা বাইরে আধা, এবার ভাষায় সন্ধ্যা হাওয়ায় আপনারে। অশ্রু নদীর সুদূর পারে।
দানপাত্র ও ভোটবাক্স একই রকম দেখতে, ঈশ্বর ও নেতা নেত্রী যেরকম চরিত্রে একই।
बिमला देवी मधुबनी से आए हैं। राउत महतो आपका इंतजार कर रहे हैं। अशोक महतो औरंगाबाद से आए हैं। फूलमणि देवी आपका इंतजार कर रही हैं।
আকাশে বিকাশের বার্তা নিয়ে বেলুন উঠছে, কি অদ্ভুত। আর তখনও চারপাশে অসংখ্য মানুষ পথের ধারে কেউ শুয়ে আছে, কেউ খোলা আকাশের নিচে শুয়ে আছে, কারোর হয়তো সামান্যভাবে একটু থাকার জায়গা হয়েছে, একটু খড়ের বিছানা। ব্রিগেডে মিটিং হবে, অনেক উঁচুতে মাচা, ব্রিগেডে মিটিং শেষ, বড্ড নিচুতে বাঁচা। সারাদিন প্রবল হাঁটাহাঁটি হলো, প্রচুর ঘুরে এবার একটু গা বিছানায় এলিয়ে দেবো। এই ফার্স্ট বিছানায় গা এলাম।
Amazing India. আর এই সবটুকু হয়েছে আমার বন্ধু শান্তনুর জন্য। আমি শান্তনুর কাছে অসম্ভব কৃতজ্ঞ। এবার ডিনারে যাব।